পারিনি, পারছি না আর পারবো না, তাই একটি ছোট্ট বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ সালাম অবতীর্ণ হোক সকল আম্বিয়া এবং রাসূলের প্রতি, বিশেষ করে আমাদের ধর্মের গুরু, কর্মের সেরা মহাত্মা মহাপুরুষ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোকপাত করব মনে করেছি, সে বিষয়ের নাম দিতে পারি। সে বিষয় যেহেতু এই পবিত্র জালসা আয়োজন করা হয়েছে শুধুমাত্র মানুষদেরকে জ্ঞান দেওয়ার জন্য, মাদ্রাসা তৈরি করা হয়েছে যাতে করে বাচ্চারা, ছেলেরা, মেয়েরা শিখে। তারই কারণে আমি বিষয় যেটা নির্বাচন করেছি সে বিষয়ের নাম হচ্ছে জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর কিছু ফরজ করেছে, তার মধ্যে সর্বপ্রথম ফরজ হচ্ছে, সেটা হচ্ছে পড়া, শিখা। শিখার পরে, পড়ার পরে শুধুমাত্র শিখবো, পড়বো তা নয়, বরং সেগুলি জানার পরে তার প্রতি আমল করা। আমি শিখলাম, আমল করছি, আর কেউ আমল করবে না তা নয়, বরং জানার পরে, মানার পরে সেগুলি মানুষদের কাছে পৌঁছে। এবার আসুন, যারাই দাওয়াতি কাজ করে, দিনের কথা বলে মানুষদেরকে, তাতে অনেকগুলো ঝামেলা, কষ্ট হয়। সেই কষ্টগুলি তারপরে হচ্ছে কি সহ্য করা, মেনে নেওয়া, সবর করা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে যেটা ফরজ করলেন সর্বপ্রথম, সেটা হচ্ছে শিক্ষা সম্পর্কে। আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে রত থাকার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার কারণে তিনি গারে হেরাতে যেতেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারে। সে সময়তে জিবরাইল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা কথা বলেছিলেন সেটা ছিল পড়া সম্পর্কে। বলছেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে নবী আপনি পড়ুন, আপনি পড়ুন। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নয়, দুবার নয়, বরং তিনবার এসে বলছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়ে ধরেছেন, চাপ দিয়েছেন, সে সময়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন সেই সত্তার নামে, যেই সত্তা যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আপনি পড়ুন সেই সত্তার নামে, যে সত্তা মানুষদেরকে সৃষ্টি করেছেন এবং মানুষদেরকে শিখিয়েছেন সেই কথা, যে কথা মানুষেরা জানতো না। বুঝা গেল যে আয়াতটি কোরআনের আয়াত, সর্বপ্রথম আয়াত নাযিল হয় সেই আয়াতটি পড়া সম্পর্কে এসেছে। এই পড়া যারা পড়ে, যার মধ্যে জ্ঞান রয়েছে, যার মধ্যে শিক্ষা রয়েছে, তার মধ্যে সাহস, তার মধ্যে শক্তি, তার মধ্যে সবল সবকিছু রয়েছে। যার মধ্যে শিক্ষা নেই, তার মধ্যে শক্তি এবং সাহস বলতে কিছু নেই। তার উদাহরণ একটু মেনে নিন। যারা মূর্খ, যারা পড়তে জানে না, বাংলা থেকে নিয়ে উর্দু থেকে নিয়ে হিন্দি থেকে কিছু জানে না, যদি সেই ছেলে সফর করে সেই মুম্বাইয়ের দিল্লির, আর যখন কোন জায়গাতে গাড়ি থামে, যদি পড়তে বলা হয় কোন স্টেশনে থেমেছে, বেচারা সেটাও পড়তে পারবে না। তাহলে বুঝতে পারবে সেই ছেলেটির, সেই মানুষটির কি সাহস থাকলো, শক্তি থাকলো, ভয় থাকবেই। তেমনি যে ব্যক্তির ভিতরে জ্ঞান রয়েছে, যে ব্যক্তির ভিতরে বিদ্যা রয়েছে, যে ব্যক্তির ভিতরে শিক্ষা রয়েছে, তার মধ্যে শক্তি এবং সাহস সবকিছু রয়েছে। যার ভিতরে বিদ্যা নেই, যার ভিতরে শিক্ষা নেই, জ্ঞান নাই, তার ভিতরে শক্তি এবং সাহস বলতে কিছু নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই শিক্ষা ধনের চাইতে বেশি ভালো, কেননা ধনের হেফাজত করতে হয়, সম্পদের হেফাজত করতে হয়, কিন্তু শিক্ষার জ্ঞানের হেফাজত করতে হয় না। এই ধন সম্পদ যদি কাউকে দিয়ে দেন, কোন কাউকে দান করছেন, শেষ হয়ে যাবে, কিন্তু জ্ঞান দিলে গেলে, দিলে যদি দিতে পারা যায়, যারা শিক্ষা দিচ্ছে, মাদ্রাসাতে শিক্ষা করাচ্ছে, তাদের কিন্তু জ্ঞান কমে না, আরো বাড়ে।
তাদের সম্মান আর তাদের পার্থক্য, যারা শিক্ষা এবং শিখেছে এবং যারা শিখেনি, অনেক পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গাতে তাদের মধ্যে পার্থক্য বয়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে নবী, আপনি বলে দিন, যারা শিক্ষিত এবং অশিক্ষিত তারা কি কোনোদিন সমান হতে পারে? কখনো না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গাতে উদাহরণ দিয়েছে। তার মধ্যে একটি উদাহরণ এই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর। যেমন একজন চক্ষুমান, একজন অন্ধ যেমন কোনদিন বরাবর হতে পারে না, সমান হতে পারে না, সমতুল্য হতে পারে না, তেমনি একজন শিক্ষিত এবং একজন অশিক্ষিত কোনোদিন বরাবর এবং সমান হতে পারে না। অন্ধকার এবং আলো যেমন সমান হতে পারে না, তেমনি একজন শিক্ষিত এবং অশিক্ষিত কোনোদিন সমান হতে পারে না। এইভাবে রৌদ্র এবং ছায়া যেমন কোনোদিন সমান হতে পারে না, তেমনি একজন শিক্ষিত এবং অশিক্ষিত কোনোদিন সমান এবং বরাবর হতে পারে না। সম্মানিত সুধী, এই শিক্ষা, এই মূল শিক্ষা, বুনিয়াদি তালিম, বুনিয়াদি শিক্ষা সবাইকে শিখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যারা এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন, যারা এই আওয়াজ শুনতে পাচ্ছেন, কিংবা মুসলিম উম্মত যতগুলি মানুষ রয়েছে, সমস্ত মানুষকে দ্বীনি ইলম, বুনিয়াদি ইলম, মূল শিক্ষা সবাইকে শিখতে হবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটি মুসলিমের উপরে, নর এবং নারীর সমস্ত মুসলিমের উপরে এই শিক্ষা অর্জন করা, মূল শিক্ষা অর্জন করা অপরিহার্য কর্তব্য। সবাইকে শিখতে হবে। জেলা দ্বীনে ইসলামে খুবই প্রয়োজনীয়। নামাজ কিভাবে পড়তে হবে, হ্যাঁ, যাকাত কিভাবে দিতে হবে, হ্যাঁ, আপনার হজ কিভাবে করতে হবে, এগুলি সবাইকে শিখতে হবে, কেউ বাকি থাকবে না। যারা এই শিক্ষায় শিক্ষিত হয় তাদের মান সম্মান অনেক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কি যারা ঈমান এনেছে, যারা এই শিক্ষা অর্জন করেছে, এই দ্বীনি শিক্ষা অর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে বাড়িয়ে দেন। মর্যাদা কে পায় না? সেরকম আপনি শিক্ষায় শিক্ষিত হন, অবশ্যই মর্যাদা, অবশ্যই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দিবেন। যদি আপনি সেরকম ভাবে শিক্ষা অর্জন করেন, তাহলে সেরকম ভাবে আপনার সেরকমই হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই শিক্ষা, এই দ্বীনি ইলমের অনেক মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, জান্নাতের পথের কথা বলছেন, যারা এই শিক্ষায় শিক্ষিত হবে, এই দ্বীনি শিক্ষায় শিখবে, তাদের সেই জান্নাত যাওয়ার পথকে, সেই জান্নাত যাওয়ার রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন সুগম করে দিবেন, সহজ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এই ইলম সঞ্চয় করার জন্য, ইলম শিখার জন্য, ইলম এবং জ্ঞান অর্জন করার জন্য রাস্তা গমন করলো, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথকে, জান্নাতের রাস্তাকে সুগম করে দিবেন, সহজ করে দিবেন, আসান করে দিবেন। সহজ কথা। আজকে মানুষ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু সেরকমই শিক্ষা, দ্বীনি শিক্ষা নয়। আমি আপনাকে বলি না যে আপনি সেই দ্বীনি শিক্ষাই শিখুন আর অন্যান্য শিক্ষা শিখেন না, তা নয়, বরং অন্যান্য শিক্ষা ফারাক যাকে বলা বেশি, আর সেই বুনিয়াদি তালিম, বুনিয়াদি শিক্ষা হচ্ছে মেন, সেগুলি আপনাকে শিখতে হবে, আর শিখলে অনেক মর্যাদা রয়েছে। তাদের জন্য সবাই দোয়া করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফাদলুল আলিম আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। একজন আলেমের ফজিলত একজন আবিদের প্রতি সেরকম ভাবে যেমন আমার ফজিলত সেই সাহাবারা রয়েছেন, তোমাদের ফজিলত রয়েছে। তারপরে তিনি বলছেন, ইন্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াস্তাগফিরুনা লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা জমিনের বুকে রয়েছে, সে ফেরেশতা হোক, জিন হোক, সমস্ত মানুষ তাদের জন্য ইস্তিগফার করে, দোয়া করে। হাত্তা নামলাতু ফি হুজরিহা ওয়া হাত্তাল হুতু ফিল মা, এভাবে রিওয়ায়াত এসেছে যে সেই পিঁপড়েরা পানির বুকে, মাটির বুকে এবং মাছেরা সেই পানির বুকে, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসাল খায়রা, যারা মানুষদেরকে ভালায়ের কল্যাণের শিক্ষা দিবে, ভালায়ের শিক্ষা দিবে, সেই ব্যক্তিদের জন্য এসব মানুষরা কি করে? পিঁপড়ে থেকে নিয়ে মাছ থেকে নিয়ে সবাই দোয়া। কে চাই না সেরকম আমরা দোয়া পাবো কিংবা আমাদের জন্য সেই দোয়া দিবে। এই যে মজলিস বৈঠক বসেছে, আমাদের উদ্দেশ্য রাখুন, শুনে রাখুন, এই শিক্ষা রাজবিদ্যা, এই শিক্ষা নবাব বিদ্যা, এই শিক্ষা হচ্ছে আপনার বাদশাহী বিদ্যা, এত কোনো সন্দেহ নাই। তারই কারণে যারা এই শিক্ষায় শিক্ষিত হয়, এই যে আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই দুনিয়াতে লাভবান, এবং যারা এই শিক্ষায় শিক্ষিত হয় তাদেরকে ভালো না বাসতে পারছেন, সেই ওমর বিন আব্দুল আজিজ কলকে, তাহলে আলেম তৈরি হও, যদি পারো তাহলে আলেম তৈরি হও, ভালো আলেম তৈরি হও। যদি না পারো কমস কম কি করো, সেটি তালবে ইলম তৈরি না পারো তাহলে সে আলেমদেরকে ঘৃণা মনে করেন না। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে সেই তাদেরকে আপনার কি বলা হয়, ভোকের বিদ্যা বলা হয়। বলা হবে না কেন? আমাদের এলাকাতে, পাকুড় এলাকাতে কিছু মাদ্রাসার সিস্টেম এমন হয়ে গেছে, সিস্টেম এইভাবে হয়ে গেছে যে সারা বছরই মনে হচ্ছে কি হচ্ছে, সে আদায় করে বেড়াচ্ছে, ভয় পাচ্ছে, পাবলিকেরা ভয় পাচ্ছে, সালাম দিতে ভয় পাচ্ছে। কারণ জানছেন হতে পারে সালাম দেওয়ার পরে 10 টাকা চাইবে, 20 টাকা চাইবে, 100 টাকা চাইবে। সেক্রেটারিতে বসে থাকবেন না, আপনি পরিশ্রম করুন, না হলে আপনাকে সেই কিয়ামতের মাঠে জবাবদিহি হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, ফাল ইমাম রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল এবং সেই কিয়ামতের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ফাল ইমাম রাঈন ওয়া হুয়া মাসউল, দেশের মুখ্যমন্ত্রী হোক না কেন, সেই গ্রামের সর্দার হোক না কেন, সেই মাদ্রাসার সেক্রেটারি হোক না কেন, সেই মাদ্রাসার ক্যাশিয়ার হোক না কেন, সবাইকে সেই কিয়ামতের মাঠে তার আয়ত্তে, তার আয়ত্তের মধ্যে যতগুলি মানুষ রয়েছে সমস্ত মানুষের দায়িত্ব সম্পর্কে সেই কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার, সাবধান হয়ে যাও, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল এবং সেই কিয়ামতের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা শিখব, যারা জানি না আমরা জানবো।
যেরকম হোক না কেন, শুধু আর সেই বয়স পার হয়ে গেছে তা নয়। আপনি যান, হজ করতে যান, উমরা করতে যান, সৌদি আরব ঘুরে আসুন, মসজিদে নববীতে দেখে আসুন কিভাবে তারা শিক্ষা অর্জন করছে। শুধুমাত্র কোরআন, তারা বয়স্ক হয়ে যাচ্ছেন, এমনকি সেই মসজিদে নববীর ইমামেরাও পড়েন, শোনান বসে বসে। আর যারা বয়স্ক একদম পার হয়েছে, 60 বছর বয়স, 70 বছর বয়স, তারাও পড়ে আমাদের মতো পাকিয়ে পায়ের উপরে বসে। সুবহানাল্লাহ। আর আমাদের সামান্য বয়স হতে গেলে, ছেলে মেয়ে হতে গেলে শুরু হয়ে যাচ্ছে, আর কিছু করব না। এটা হচ্ছে কিয়ামতের আলামত, এটা হচ্ছে কিয়ামতের আলামত। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের মধ্যে হচ্ছে এই ইউরফাউল ইলম ওয়া ইয়াকথুরুল জাহল। আজকে সমাজে মূর্খতা বেড়ে গেছে, শিক্ষা কমে গেছে, ইলম উঠে নেওয়া হচ্ছে। ইলম এমনি উঠাবে না, ইলম যারা শিখে আলেমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবে, হাদিসের মধ্যে রয়েছে। তখন এমন কিছু মানুষ তার মধ্যে জ্ঞান না থাকাই তারা ফতোয়া দিবে, তারপরে ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও গোমরা হবে, অপরকেও গোমরা হবে। আজকে মানুষ যাকে তাকে ফতোয়া জিজ্ঞেস করে নেই। আমাদের শেখ বসে রয়েছেন ফতোয়া দেওয়ার জন্য, তাকে বাদ দিয়ে যারা শুধুমাত্র কিছু জানে না, সামান্য বাংলা বই পড়ে আসে, তাকে জিজ্ঞেস করে এই ফতোয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, ছোট ছোট জালসাগুলোতে হ্যাঁ যাকে তাকে বসে ফতোয়া জিজ্ঞেস, ইয়াকথুরাল জাহল। আজকে মানুষ হ্যাঁ তাই ইলম শিক্ষাকে, হ্যাঁ শিক্ষা কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আজকে সেটাই হয়েছে, আজকে সেটাই হয়েছে। সেই জাহেলিয়াতের মতো, যেমন সেই জাহেলিয়াতের শেষ হওয়ার পরে যখন সেই জাহেলিয়াতের জামানা ছিল, যুগ ছিল, যদি কোনো মেয়ে মিথ্যা জন্মগ্রহণ করত তাকে সেই পুঁতে দেওয়া হতো। কিন্তু ইসলাম আসলো, তারপরে সেগুলি খতম করে দেওয়া হলো, শেষ করে দেওয়া হলো। ইসলাম মানে হচ্ছে জ্ঞান। ইসলাম তার দ্বিতীয় নাম দেওয়া হবে জ্ঞান, শিক্ষা। শিক্ষা থাকলে মানুষ আর মূর্খতা থাকবে না। আজকে মানুষের ভিতরে দ্বীনে ইলম, বুনিয়াদি তালিম, বুনিয়াদি শিক্ষা না থাকার কারণে আজকে আমরা আমাদের সমাজে কুসংস্কার, আমাদের সমাজে বিদআত, আমাদের সমাজে সেই অশান্তি শুরু হয়ে গেছে। অশান্তি হবে, হবে আর হচ্ছে, সেই বাড়িতে ঝগড়া হবে আর হচ্ছে, সেই বাড়িতে অশান্তি হবে আর হচ্ছেই, এত কোন সন্দেহ নাই। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের জ্ঞান না থাকার কারণে আজকে সমাজে মানুষ যেতে করছে।
আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত কি করছি, কি আমলটা করছি, সেই আমলটা আল্লাহ এবং তার রাসূল হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের ছেলে, বেটা। নাউযুবিল্লাহি মিন যালিক। আর আমাদের আকীদা, যারা আহলে সুন্নাহ এবং জামাত, তাদের আকীদা হচ্ছে এই যে ঈসা আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং ছেলে, যার নাম সেই মারিয়াম, সূরায়ে মারিয়াম একটি সূরাই রয়েছে, সেই সূরাতে। আর আমরা সেই খ্রিস্টানের আকীদাকে নিজের আকীদার মধ্যে ঢুকিয়ে দিই। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি আমরা পড়তাম, যদি আমরা জ্ঞান অর্জন করতাম, শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দ্বীনে ইসলামে দুটি দিন বাদ দিয়ে, বছরে দুটো দিন বাদ দিয়ে আর কোনো খুশির দিন নাই, সেটা হচ্ছে কি? ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। প্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমরা একটি সূরা জানতাম, শিখতাম না, এটা হচ্ছে হারাম। কেন এসব করছেন? আপনার ভিতরে জ্ঞান না থাকার কারণে, আপনার ভিতরে শিক্ষা না থাকার কারণে, আপনি জ্ঞান অর্জন করেননি, তার কারণে সব জিনিস করছেন। আমরা সকাল থেকে নিয়ে করতে হবে, ছানবিন করতে হবে, সেগুলি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু। আজকে বিষয় বেঁধেছে জ্ঞান সম্পর্কে আরেকটি কথা, দিনকে বলা হয় happy new year, 1 জানুয়ারি, 1 জানুয়ারি বলা হয়। দিনটাকে পালন করতে বলেছেন কি বলেননি? 1 জানুয়ারি, 1 জানুয়ারি আসার পরে পরে কিছু যুবক ভাইরা সেদিন কি করে? ফিস্টি খেতে যায়, প্রসারও খেতে যায়, ঘুরতে যায়, মৌজ মাস্তি করতে যায়, শরাব পান করতে যায়, মদ্যপান করতে যায়, জুয়া খেলে, ডান্স করে, গান বাজনা বাজায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই দিবসে এসব করতে বলেছেন? দ্বীন ইসলামে কি এগুলি কথা রয়েছে? প্রিয় শ্রোতা মণ্ডলী, যেগুলি একটি হচ্ছে হালাল এবং হারাম, আর একটা হচ্ছে কি সুন্নাহ এবং বিদআত। হালাল হারাম হচ্ছে মুআমালাতে, ইবাদত বাদ দিয়ে যেগুলি আমরা কাজ করি, উঠা বসা, চলাফেরা, আর অন্যান্য মদ পান করা, আর অন্যান্য যেগুলো জিনিস রয়েছে, খাওয়া দাওয়া থেকে নিয়ে যেগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু সবই হালাল, এটা হচ্ছে হালাল এবং হারাম। যদি বলেন, আচ্ছা মাওলানা, কি মদ্যপান করা কি সুন্নাত না বিদআত, তাহলে আপনার প্রশ্নটা বেকার, এটা প্রশ্ন না। আপনাকে প্রশ্ন এই করতে হতো যে মদ্যপান করা হালাল না হারাম, সুন্নাত বেদাতের কথা নয়। কিন্তু সুন্নাত এবং বেদাত তখনই হবে যখন ইবাদতের ক্ষেত্রে হবে। কখন? ইবাদতের ক্ষেত্রে হবে, নামাজ থেকে নিয়ে, হজ থেকে নিয়ে, যাকাত থেকে নিয়ে, আরো অন্যান্য থেকে নিয়ে। হজ যাকাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেছেন, মানা করেননি। ধ্যান রাখবেন, করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন সেইভাবে করলে আপনার ইবাদত সুন্নাত মোতাবেক করা হবে। আর যদি আপনি সেভাবে করলেন না, নিজের মন মতো করলেন, মেনে নিন, জুমার দিনের 2 রাকাত নামাজের ব্যাপারে বলা হয়েছে, মাগরিবের সালাত 3 রাকাতের ব্যাপারে বলা হয়েছে। যদি আপনি জুমার দিনে 4 রাকাত নামাজ পড়েন, মাগরিবের সময়তে 4 রাকাত নামাজ পড়েন কিংবা 5 রাকাত নামাজ পড়েন, এটাই হচ্ছে বিদআত। আপনি দিনের মধ্যে নতুন কিছু জিনিস কি করলেন, ঢুকিয়ে দিলেন আর প্রবেশ করালেন। শ্রোতা মণ্ডলী, বলা উদ্দেশ্য এই যে 1 জানুয়ারি এটা কতটা সঠিক, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কতটা করার জন্য বলেছেন, যদি আমরা করি আল্লাহ ইসলামের কথা থাকে তাহলে ঠিক, যদি কথা না থাকে বরং মানা করে দেয় তাহলে সেটাই হচ্ছে বিদআত। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করলো যে আমলে, যে ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ না পাবেন না, আবার আপনি কি হবেন? গুনাহগার হবে। সেই গুনাহগারের কথা একটি হাদিস শুনলে অবশ্যই বুঝতে পারবেন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আলাইকুম আস-সামআ ওয়া তাআ বলা হয়েছে, তোমরা অবশ্যই শুনো এবং ইতাআত করো, মানো, সেগুলি আনুগত্য করো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা দিনে দিনে ইসলামে নতুন নতুন আবিষ্কার থেকে বাঁচো। এবার বলবেন সমান না, এই যে মাইক ছিল না আল্লাহ রাসূলের যুগে, হ্যাঁ মোবাইল ছিল না, এখন মাইকের দ্বারাতে কথাকে এখান থেকে ওখানে নিয়ে যায়, মোবাইলের দ্বারাতে এখান থেকে ওখানে কথাবার্তা হচ্ছে, তার মানে কি এটাও বিদআত? না। যখনই বললাম যেগুলি ইবাদতে নতুন কিছু আবিষ্কার করবেন, ইবাদতে, ইবাদত বাদ দিয়ে, এগুলো কোনো ইবাদত নয়, বরং এসে কর্ম, মুআমালা যাকে বলে উর্দুতে। তো যদি কর্মতে দুনিয়াবি কোন আমলে কাজে যদি কোনো নতুন আবিষ্কার হয় সেগুলি বিদআত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া কুল্লু বিদআতিন দালালাহ, প্রত্যেকটি দ্বীনে ইসলামে নতুন কিছু আবিষ্কার করে সেটা হচ্ছে পথভ্রষ্ট। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং সেই প্রত্যেকটি পথভ্রষ্ট কি হচ্ছে, সেই জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ যেন আমাদের সকলকে সেই বিদআত থেকে বাঁচান। এই যে 1 জানুয়ারি আমি বলছিলাম, সেই আমলটি, সেই কাজটি যে নতুন কিছু যদি জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভালো বড় তিনি নেককার ছিলেন, তার আগের পিছে সমস্ত আমল কি হয়ে গেছে, হ্যাঁ শেষ হয়ে গেছে। তিনি তো কম আমল করলেও জান্নাতে যাবে, আর আমরা তো গুনাহগার, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত গুনাহে লিপ্ত থাকছি। তা আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। যদি বেশি বেশি আমল করেন সেরকম হবে, সেরকম কথা হবে যে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা হাদিসে বলেছেন। এই তিনজন সাহাবী এসে উম্মাহাতুল মুমিনিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে, স্ত্রীদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা বলুন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমল করতেন, কিভাবে আমল করতেন? তখন তারা বললেন এইভাবে আমল করতেন, দিনে কোনোদিন রোজা রাখতেন, আবার কখনো ইফতার করতেন, রোজা রাখতেন না, রাত্রে ঘুমাতেন, আবার কখনো ঘুমাতেন না, তাহাজ্জুদ করতেন, সালাত পড়তেন, তেলাওয়াত করতেন, ইত্যাদি ইত্যাদি। আর তিনি তো বিয়ে শাদী করেছেন, আলহামদুলিল্লাহ, মেয়ে রয়েছে আর ছেলে হয়েছিল, ইত্যাদি। তখন সেই সাহাবীরা বলেছিলেন, এই আমলটিকে কম মনে করেছিলেন যে আল্লাহ সাল্লামের আগের পিছে সমস্ত আমরা কি করব, এর চাইতে বেশি আমল করব। একজন সাহাবী বলেছিলেন যে আমি প্রত্যেক দিন আমি রোজা রাখবো, আমি ইফতার করব না, রোজা ছাড়বো না। আর আরেকজন ব্যক্তি বলেছিলেন যে আমি সেই পুরো রাত্রি আমি নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, হ্যাঁ আপনি সেই কোরআন তেলাওয়াত করবো, আমি ঘুমাবো না। আর আরেকজন ব্যক্তি বলেছিলেন যে আমি সেই কি করব, বিয়ে শাদী করব না। হ্যাঁ, বিবাহ করলে ছেলে মেয়ে হবে, স্ত্রী হবে, বাজার করতে হবে, সে ঝোলা বইতে হবে, আর অন্যান্য অসুবিধা হবে। একজন সাহাবী বলেছেন আমি বিয়ে করব না। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, তোমার শোনো, আমি একজন নবী, তা সত্ত্বেও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার চাইতে বেশি ভয় করি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের তোমার চাইতে বেশি ভয় করা মানুষ। আমি তা সত্ত্বেও আমি কোনোদিন সেই রোজা রাখি, আবার কোনোদিন ছেড়ে দিই। আমি কোন সময়তে নামাজ পড়ি রাত্রে, আবার কোন সময়তে ঘুমাই। আর আমি তো বিয়ে শাদী করে ছেলে মেয়ে রয়েছে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল কিংবা ফেলকে বাদ দিয়ে, কর্মকে বাদ দিয়ে, তার কথাবার্তাকে বাদ দিয়ে বেশি করার চেষ্টা করি, তাহলে সেটাই হচ্ছে বিদআত। আর সেই বিদআতের আপনার রাস্তা মানুষদেরকে সেই জাহান্নামের দিকে নিয়ে যাবে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, বলছিলাম যে আমাদের ভিতরে জ্ঞান না থাকার কারণে, শিক্ষা না থাকার কারণে আজকে মানুষ সেই দাঁড়ে দাঁড়ে শরাব পান করে বেড়াচ্ছে। আজকে মানুষের কাছে শিক্ষা না থাকার কারণে সবাই মানুষ বলছে, মাদ্রাসা কেন খুলছে? মাদ্রাসা ওলামারা আসতেন আপনাদের কিছু শোনাবার জন্য। হ্যাঁ, যদি মাদ্রাসাই না থাকতো, বড় বড় আলেম ওলামা কিভাবে তৈরি হতো? আলহামদুলিল্লাহ, এখন পাকুড় এলাকাতে সৌদি আরবে পড়নেওয়ালা অনেক তালেবে ইলম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অনেকদিন আগে কিছু ছিল না, কিন্তু এই মাদ্রাসাগুলাতে থাকার কারণে কিন্তু সিস্টেম উন্নত করছে। তাদের উদ্দেশ্য বলি যে তারা যেন সেই সিস্টেমগুলো, হ্যাঁ, ভালোভাবে তৈরি করে, এই ছেলে মেয়েরা যেন অন্যদিকে না যায়। এই পাকুড় এলাকাতে, গুমানি এলাকাতে সব বড় বড় আলেম তৈরি হবে। বড় বড় আলেম তৈরি না হওয়ার অনেক কারণও রয়েছে। আমরাও আগে পড়েছি, আমরাও আগে পড়েছি, বছর শেষ হয়ে যায়, কিন্তু দু তিনখান পাতাই পড়া হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। বলা উদ্দেশ্য এই, আমরা শিখব আর শিক্ষাকে আমরা জরুরি মনে করব, অপরিহার্য মনে করব। হ্যাঁ, আমি চাইবো যে সে ছোট ছোট মাদ্রাসাগুলোতে ছোট বাচ্চাদেরকে, এই যে মাদ্রাসা খোলা হয়েছে এই গ্রামে, সেই বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান। হ্যাঁ, দ্বীনি শিক্ষা শিক্ষিত করুন। আর যদি শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আপনার পরিবেশ একদম ভালো তৈরি হবে ইনশাআল্লাহ। যদি একটা ছেলে ভালো তৈরি করতে পারেন, তাহলে আপনার সেই ছেলের মতনই আরো অন্যান্য ছেলে তৈরি হবে। আপনার পরিবেশটা ভালো, একটা সুন্দর পরিবেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আমি দোয়া করি পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইসলাহুল ভাইয়ের যে উদ্দেশ্য রয়েছে।